প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করতেছি আজকের এই ব্লগে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার ছাদ কৃষির লতি অনেক হয়েছে, লতির ভিডিও দেখছেন। তো আজকে harvesting করব আমি, অর্থাৎ যে বড় বড় লতিগুলো বড় হয়েছে এই লতিগুলো আমি উঠিয়ে নিব। অনেকগুলো বড় বড় লতি হয়েছে, এখানে তিনটি গাছ আছে বড়। তো ওই সাইডে আমার আরও পাঁচ ছয়টি বাকেট বালতি আছে, ওখানে ওগুলোর মধ্যে লতি আছে। তো চলুন যাওয়া যাক, আমি একটা একটা করে লতি কাটি। তো শুধু বড় বড় যে লতিগুলো আছে আমি এই লতিগুলো কাটবো। তো দেখতে থাকুন ভিউয়ার্স, আমরা একটি ভিডিও আপনাদের জন্য অনেক কষ্ট করে বানাই। এক একটি গাছ দুই থেকে তিন মাস পর্যন্ত পরিশ্রম করার পরে পর্যন্ত আসে, শুধু আপনাদেরকে একটু ভালো ভিডিও দেওয়ার জন্য। তো আশা করতেছি, ইচ্ছা করতেছি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ ভিউয়ার্স। পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলুন যাওয়া যাক, আমি উঠাইতেছি আমার লতিগুলো, বড় বড় লতি যেগুলো আছে এগুলাই কাটবো আমি। আসলে ছোটো লতিগুলো বড় হবে, এই যে দেখুন, ও ছোটো লতিগুলো কাটবো না, শুধু এই যে যে লতিগুলো বড় বড় হয়েছে এই লতিগুলো কাটবো। তো এখানে একটি, এটি অনেক লম্বা হয়েছে মাশাআল্লাহ। এই যে এই যে অনেক লম্বা লম্বা হয়েছে লতি। ছোটোগুলো আমি কাটবো না, কারণ এগুলো অনেক বড় হবে তো লতি। এই যে লম্বাগুলো কাটবো, এই যে দেখুন, শুধু লম্বা লতিগুলো কাটবো। এই পাশে একটা চারা হয়ে গেছে, এগুলো কাটিয়ে নিব। যেটা চারা পাই হয়ে যায় ওটা তো আর লম্বা হবে না। এই যে দেখুন, ও পাশ দিয়ে আছে গাছগুলো দেখুন মাশাআল্লাহ। দেখুন ছোট একটি বালতি, এই যে গাছের সাইজ দেখুন, পর্যাপ্ত পরিমাণ গাছকে খাবার দিতে হবে। আমি খোল হিসেবে ব্যবহার, জৈব সার হিসেবে ব্যবহার করি আপনার গোবর ইউজ করি, আর এখানে আমি কিছু আপনার ওইটাও ইউজ করি, এই ইউরিয়া টিএসপি, এই জিনিসগুলো ইউজ করি। এই যে দেখুন, শুধু বড় লতিগুলো কাটতেছি আমি, গাছের সাইজগুলো দেখুন, ছোট একটি বালতি। চলুন যাওয়া যাক ওই পাশে, আরও পাঁচ ছয়টি বালতি আছে, এগুলোর ভিতরে অনেকগুলো লতি হয়েছে দেখুন আপনারা। আমি দুই তোলা অলরেডি লতি খেয়ে ফেলছি। তো আজকে বড় বড় লতিগুলো আমি আবার আজকে উঠেই নিব। তো এর আগে আসলে আমি ভিডিও বানাইতে পারি নাই, বিভিন্ন সমস্যা ছিল। তো এখন আজকে ভিডিও বানাইতেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন আসলে বেশি লাগে না, দেখুন এক একটি লতি, আমি শুধু বড় বড় লতি যেগুলো আছে, একটু পিছন থেকে কর, শুধু বড় বড় যে লতি যেগুলো আছে এই লতিগুলো উঠেতেছি। দেখুন মাশাআল্লাহ, দেখুন লতির সাইজগুলো। আমি সবগুলো একসাথে নিয়ে পরবর্তীতে আপনাদেরকে আবার দেখাবো। শুধু এখানে এই লতিগুলো আমি নিব না, এগুলো অনেক বড় হবে। দেখি আমি আগে বড়গুলো উঠাইনি, এগুলো কি পরিমাণ হয়। তো আমার এখানে আরও পাঁচ ছয়টি বালতি আছে, সবগুলো বালতির মধ্যে মোটামুটি বড় বড় লতি আছে। আমি বড় বড় লতিগুলো উঠেই নি। তো আমি আপনাদেরকে ফাঁকে ফাঁকে বলবো, এই আমি এই গাছগুলোর ভিতরে আমি ইউজ করি, শক্তির জন্য ইউজ করি টিএসপি ইউরিয়া। আর ফাঁকে ফাঁকে আমি কি করি, খোল ফাঁচা পানি দিই, সপ্তাহ পনেরো দিন বিশ দিন পর পর খোল ফাঁচা পানি দিই। আরেকটা জিনিস ইউজ করি আমি এখানে, আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো আপনার ওই যে গরুর গোবর। গরুর গোবরটা এমন একটা জিনিস, বিশেষ করে এসব গাছের জন্য খাদ্য হিসাবে এগুলা প্রচুর পরিমাণ ভালো কাজ করে, গাছে পুষ্টি যোগায়। একটা জিনিস খেয়াল রাখতে হবে, পর্যাপ্ত যদি পুষ্টি না দিতে পারেন গাছ, গাছে না দিতে পারেন, তাহলে কিন্তু আপনার ফলন ভালো দেবে না, বুঝছেন? পর্যাপ্ত পুষ্টি দিতে হবে গাছকে, তো যে আপনার গাছে ফলন ভালো হবে। এই লতিটা আমি আসলে কাটি ফেলছি, এটা আরো বড়, অনেক বড় হতো, দুই হাতের উপর হবে এক একটা লতি। এক দিয়ে আসো, এই যে পাশ দিয়ে আসো। তো এখানে এই লতিগুলো আমি শুধু বড় বড়গুলো উঠাইতেছি, দেখুন, পরে একসাথে আপনাদেরকে দেখাবো। এখানে আসলে লতি, এই লতিটা এখন যেটা উঠাবো, এই লতিটা আসলে অনেক বড় হবে, তারপর আমি উঠে নিতেছি। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। দেখুন এক লতি সাইজ দেখুন, আবার এই লতিটি সারা বাড়ি হয়ে গেছে, একই গাছের লতি দেখুন, কোনো কোনোটা বড় হয়ে যায়, কোনোটা সারা হয়ে যায়। তো এই এই লতিটা আমি কাটবো না, এই লতিটা আর বড় হবে। তো এদিকে আসো। তো এখানে এই লতিগুলা দেখুন মাশাআল্লাহ, আসলে অনেক জায়গা সংকীর্ণ হওয়ার কারণে ভিডিওটি করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যাইতেছে। তা আপনারা দেখুন, শুধু লতিগুলা দেখুন, ওই যে ওই সাইড দিয়ে দেখুন লতি কীভাবে বাইরেছে, এই যে দেখতেছেন চতুর্পাশে শুধু লতি। এই যে বালতির ভিতরে দেখুন, এই তো আমি আসলে কেটে নিতেছি, তারপর আপনাদেরকে দেখাবো। এই যে লতি দেখুন, অনেকগুলো লতি অবশ্য খেয়ে ফেলছি এখান থেকে। তো এখনও ছোট ছোট বাইরেতেছে, দেখুন আপনারা একটু যদি খেয়াল করেন, এই যে ছোট ছোট এগুলো বড় হবে, বড়গুলো আমি অলরেডি কয়েক খাই ফেলছি। তো উঠে নিতেছি, উঠে নিতে আপনাদেরকে দেখাইতেছি। ভিউয়ার্স দেখুন, আমি আসলে গাছ জামিলা ভিডিও করা ওখানে উঠানোর সময় উঠেই আপনাদেরকে দেখাইতেছি। দেখুন লতিগুলা এখানে প্রায় এক কিলোর কাছাকাছি, তিন পাওয়ার উপরে হবে। দেখুন লতি, এই যে কত লম্বা লম্বা দেখছেন। তো আসলে স্বাদটাই আলাদা। আর এই লতিগুলো করতে সবচেয়ে সুবিধা হয় কি, এগুলো আঁশগুলা তাড়াতাড়ি উঠে যায়, উপরের চামড়াটা তাজা তাজা। তো এই আপনারাও চেষ্টা করুন এভাবে, বেশি দরকার নেই আপনার, দুই তিনটা চারটা বালতিতে চারটি পাঁচটি করে তিনটি করে গাছ লাগাইয়েন। আর কচু গাছে অতিরিক্ত কিছু লাগে না, শুধু একটু পানি দিলেই হালকা আপনি জৈব সার ইউজ করলেন, কিছু গোবর সার ইউজ করলেন, তাহলে লতি হয়ে যায়। এখনও আমার গাছে প্রচুর পরিমাণ লতি আছে, দেখুন আপনাদেরকে দেখাই। এই যে দেখছেন প্রত্যেকটি গাছে এখনও প্রচুর পরিমাণ। আমি শুধু বড় বড় লতিগুলো নিয়েছি, দেখুন এই যে ছোট ছোট লতিগুলো আমি প্রত্যেক সপ্তাহে একবার কাটি লতি। দেখুন এখনও এই যে সাইজও বড় আছে এখনও, দেখুন কত পরিমাণ ছোট ছোট লতিগুলো বাইরে দিল, সব ছোট ছোট লতি দেখুন। তো যাই হোক ভিউয়ার্স, অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা, আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগছে। তো অপেক্ষা করুন আরেকটি ভিডিওর জন্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।